হেরে গেল তামিমের এসেক্স। একশো সাতষট্টি রানের টার্গেটে ব্যাট করতে নেমে ড্যানিয়েল বেলের অপরাজিত নব্বই রানে সাত উইকেটে অপরাজিত হল তামিমরা। কেন্টের হয়ে জো ডেনি বত্রিশ এবং জেমস ট্রেডওয়েল তেত্রিশ রান করেন। ন্যাটওয়েস্ট টি টোয়েন্টি ক্রিকেট লিগে কাল এসেক্সের হয়ে অভিষেক হয় বাংলাদেশের ড্যাশিং ওপেনার তামিম ইকবালের। তবে প্রথম ম্যাচটিতে তেমন ভালো কিছু করতে পারেননি তিনি। এক ছক্কায় সাত বলে সাত রান করেন তিনি। তামিম না পারলেও বরুণ চোপড়া ও রবি বোপারার ব্যাটে কেন্টকে একশো সাতষট্টি রানের টার্গেট দেয় এসেক্স। এদিন শুরুতেই টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে এসেক্সের অধিনায়ক। শুরুটা ভালোই করে দুই ওপেনার, তবে তৃতীয় ওভারের প্রথম বলে অ্যাডাম মিলকে ছক্কা মেরে পরের বলেই বোল্ড হয়ে যান তিনি। এদিন তামিম সাত বলে করেন সাত রান। অন্য প্রান্ত থেকে ব্যাটিংয়ে রান করতে থাকেন বরুণ চোপড়া। আটত্রিশ বলে চার চার ও দুই ছক্কায় সাতচল্লিশ রান করে আউট হলে কিছুটা চাপে পড়ে এসেক্স। অবশ্য পরে অধিনায়ক ডেসকাট ও রবি বোপারার ব্যাটিং ঝড়ে বড় সংগ্রহের পথে হাঁটে এসেক্স। অধিনায়ক ডেসকাট আঠারো বলে করেন আটত্রিশ রান এবং রবি বোপারা তেত্রিশ বলে করেন পঁয়তাল্লিশ রান।